সবাইকে জ্যোতিষ ফ্যামিলি ব্লগে স্বাগত। এই দেখো চলে এসছে চলে এসছে থালায়। আজ কি আছে বলো তো ওদের থালায়? আজকে আছে লুচি আর ডালের তরকারি। আর আমি সকাল সকাল ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ দুপুরের বেলাতে আমি ফুল তোলার একটুও সময় পাই না, সেই জন্যে সকাল সকাল ফুলগুলো তুলে নিচ্ছি। শীতের দিনে জবা ফুলটা একটু কম ফুটছে, তার জন্যে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু শীতের দিনে কিন্তু অনেক রকম ফুল পাওয়া যায়, গাঁদা ফুল, আরও কত রকম ফুল, তাই দিয়ে কিন্তু আমাদের সিংহাসনটাকে খুব সুন্দর করে সাজাতে পারি, তাই না? ও, তোমাদের বলাই হয়নি আজকের অনুষ্ঠানটা কি। আজ আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে পুজো আছে, সেই জন্যে সকালবেলাতে কোনো রান্নাবান্না নেই, দুপুরে কোনো রান্নাবান্না নেই, রাতেও কোনো রান্নাবান্না নেই, সেই জন্যে আমি তো বেশ খুশ মেজাজে আছি। আর এখানে দেখো পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আহ, আমাদের আসতে তো দেরিই হয়ে গেল। ও, এখানে তো মাসিমা আর মেসোমশাই বসেই আছেন, আমি খেয়ালই করিনি। ও, আর দাদা আর দিদি পুজোতে বসে গেছেন, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। দিদিকে কিন্তু আজকে বেশ সুন্দর দেখতে লাগছে। আর সোনু এদিকে কি করছে দেখো, ঘুরে ঘুরে সব কিছু দেখছে। আর এর মধ্যে আমি সকালের টিফিনটা সেরে নিলাম। অনেকদিন থেকেই মনটা কোথাও ঘুরতে যাই ঘুরতে যাই মনে হতো, তো আজকে সেই সুযোগটা পেয়ে গেছি। তো দাদার বাড়িতে তো পুজো হচ্ছে, হতে থাক। আমরা চলে এসেছি আখ বাগানে। আর দেখো মাঠটা কেমন সবুজে সবুজ হয়ে আছে। বেশ কদিন আগে বৃষ্টি হওয়াতে ফসলের কিন্তু বেশ ক্ষতি হয়ে গেছে, যা আমরা এই মাঠে গিয়ে বুঝতে পারলাম। আর আখ বাগানটা দেখো কি সুন্দর। আখ বাগানের মধ্যে কিন্তু আমি আর সোনু ঢুকে পড়েছিলাম, খুব মজা লাগছিল। আর সোনু এর মধ্যে থেকে কি করে বেরোবো মা, কি করে বেরোবো, সোনুর চিন্তা শেষ নেই। আমি বললাম দাঁড়া, আমি আস্তে আস্তে তোকে বের করে নিচ্ছি। এখানে অলরেডি আখ ভাঙা শুরু হয়ে গেছে। আর এখান থেকে একটু আখ আমাদেরকে ভেঙে দিয়েছিল। আখটা যে কি মিষ্টি ছিল তোমাদের কি বলবো। আমি এই বাগানে ফার্স্ট এলাম, সোনু অবশ্য এর আগে অনেকবার এসছে। এরপর আমরা আখ নিয়ে চলে এলাম, কারণ সোনুর ঘুম পাচ্ছিল। শীতের রোদ একটু গায়ে পড়লেই কেমন আরাম অনুভব হয়, সোনুরও সেরকম আরাম অনুভব হচ্ছিল। আর তখনই সোনুর একটু ঝিমানি চলে আসছে, কি আর করার, তাড়াতাড়ি চলো বাড়িতে চলে যাই, কারণ একটা বেজে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়াও সারতে হবে। এখানে খাবার তো রেডি হয়ে গেছে। দুপুরের খাবারে ছিল ফ্রাইড রাইস, বেগুনি আর ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড়। বেশ খেয়েছিলাম। আজ এ বাড়িতে দুটো জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। ছোট্ট বাবুর কেক কাটিং হয়ে গেল, এবার হচ্ছে বড় বাবুর কেক কাটিং। আর দেখো তার জন্যে কেকটা রেডি করা হচ্ছে। আর তার আগে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের নিয়ে ফটো তোলা হচ্ছে। আর এখানে বলো তো কে বার্থডে বয়, তোমরা কি চিনতে পারছো সেই বার্থডে বয়টা কে? এক্ষুনি দেখতে পাবে বার্থডে বয়টাকে। এই দেখো এসে গেছে বার্থডে বয়। আর বার্থডে বয়ের হাসিটা দেখো, যেন এই বয়সে বার্থডে সেলিব্রেট সে তো ভাবতেই পারছে না, যেন লজ্জায় লাল হয়ে যাচ্ছে।
আর তার এই বয়সের জন্মদিনে আছে মা, বাবা, ছেলে, মেয়ে আর তার অর্ধাঙ্গিনী তো আছেনই, আর সঙ্গে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে খুব খুব আনন্দ করেছি। আর সঙ্গে আমার মেয়েও কিন্তু ভীষণ ভীষণ আনন্দ করেছে। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আমার মেয়ে কত আনন্দ করেছে। আর এখানে দেখো সবাইকে একসাথে ক্যামেরাবন্দি করে কত ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। এই দিনটা সত্যি সবার জীবনে সব সময় ফিরে আসুক। আর আমার মেয়ে দেখো আন্টিদের সাথে কি সুন্দর নাচ করছে, আনন্দ করছে। টানা দু থেকে আড়াই ঘন্টা ও নাচ করেই চলেছিল আন্টিদের সাথে। এরকম হইচই আনন্দ সবার জীবনে বোধহয় সব সময় সম্ভব হয় না। ব্যস্ততার জীবনে সময়ের সাথে সাথে ছুটতে ছুটতে আমরা হাঁপিয়ে উঠি, আর সেই জন্যে বোধহয় নিজেদের জন্যে, নিজেদের পরিবারের জন্যে এবং বাচ্চাদের জন্যে সময় দেওয়ার সময়ই হয় না আমাদের। Duti's family vlog-এর ভিডিওগুলো যারা নিয়মিত দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা দেখেছো কিন্তু সাবস্ক্রাইব করে ওঠোনি, তাহলে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যদি আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সময় পেলে বাচ্চাদের সাথে পরিবারের সাথে একটু মজা করে দেখোই না, বেশ ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, টাটা।